আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা তো জানোই সিএস এর নতুন সিজন শুরু হয়েছে, আর আমরা কিন্তু বাংলাদেশ সার্ভারে ক্লাস স্কোয়াডের ম্যাচ পুশ দিতেছি, মানে র্যাঙ্ক পুশ দিতেছি। তো রিফাত ভাই তারা বলতেছে তারা নাকি ইন্ডিয়ান সার্ভারে খেলতে গেছিল, বাট তাদের অল্প র্যাঙ্ক, বাট তাদের অপোনেন্ট নাকি অনেক হার্ড ছিল। যেমন গাইস আমি কিন্তু গোল্ডের প্লেয়ার, আর আমার অপোনেন্টে কিন্তু ভাই সব গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার দিছে। তো বুঝতে পারতেছো ভাই ইন্ডিয়ান সার্ভারে কি লেভেলের হার্ড হার্ড প্লেয়ার দেওয়া হয়। তো যাক গাইস আমিও কিন্তু ওই অনুযায়ী চলে আসছি আজকে ইন্ডিয়ান সার্ভারে একটা ম্যাচ খেলার জন্য, আর দেখবো আসলে ভাই ইন্ডিয়ান সার্ভারের প্লেয়ারগুলো কেমন পড়ে, বেশি হার্ড না নর্মাল। তো গাইস এটার জন্য কিন্তু গাইস আমি আসছি, আর তাকায় দেখি গাইস আমাদের পাশে মোটামুটি যারা আসছিল একদম হাই র্যাঙ্ক তারা হচ্ছে ডায়মন্ডে, আর আমাদের অপোনেন্টে যারা হাই র্যাঙ্ক ছিল, হাই র্যাঙ্ক বলতে গেছে অপোনেন্টে সবাই একই স্কোর ছিল, তো তারা কিন্তু ছিল গাইস গ্র্যান্ড মাস্টারের। তো বুঝতে পারতেছো হার্ড হবে, কারণ আমার টিমমেটরা সব নর্মাল প্লেয়ার আর অপোনেন্টেরগুলা একদম গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। তো দেখা যাক গাইস, প্রথমে আইসে কিন্তু একটা টাস করে ওয়ান ট্যাপ বসায় দিছি, দেন প্লেয়ার খুঁজতেছি, এই যে ভাই আরেকটা আসছে, টাস করে গেছি, এটাও একটা ওয়ান ট্যাপ বসায় দিছি, তো সাথে সাথে কনফার্মও করে দিছি। দেন ভাই আমরা হচ্ছে guys four v two situation, তো আরও একটা মারলাম, লাস্ট প্লেয়ার মারলে আমার এই হবে গাইস। তো টিমমেটদের বলার মতো গাইস কিছু নাই, কারণ আমি মাইকটাকে অফ করে রাখছি, ভাবছিলাম বলবো, পরে চিন্তা করলাম না ভাই যে ইন্ডিয়া খেলতে আসছি কি না কীভাবে। তো আমি আবার আমার টিমমেটের সাথে ডিসকর্ডে কথা বলতেছিলাম, মানে টিমমেট বলতে গাইস আমি আমার এক ফ্রেন্ডের সাথে আর কি। তো এখানে আর রেসটা পাইনি গাইস, এনিমি কিন্তু মাইরা দিল, মানে আমার টিমমেট কিন্তু মাইরা দিল আর কি। তো কপাল খারাপ, কিচ্ছু করার নাই। দেন দ্বিতীয় রাউন্ড, তো চলো দেখা যাক। আর আসলে ভাই এই একটা সমস্যা, টিমমেট দেয় সব নর্মাল বট মট, আর হচ্ছে ভাই এনিমি আসে সব হাই লেভেলের। এই রাউন্ডে কিন্তু ভাই এনিমি কি গ্রেনেড মারছে দেখছো, আমার টিমমেটটা কোনো ব্যাকআপ পর্যন্ত দেয় নাই, শালা কি যে অবস্থা। দেন ভাই যে প্লেয়ারটা মোটামুটি আমার রাশ দিয়ে মারলো, ওরে কিন্তু আমার টিমমেট দুই তিনটা মিলা যাইতা মেরা দিল। তারপরে কিন্তু ভাই সামনে আরেকটা প্লেয়ার ছিল, তো ভাই দেখতেছে কি করতেছে, দাঁড়ায় দাঁড়ায় রিভাইভ দিতেছে ভাই, ওয়াল ফাটাইতেছে, কাবারে যাও। দেন কিন্তু এটা বাঁচাইছে, বাট ভাই পিসের এনিমি কিন্তু সোজা রাশ দিয়ে দিছে। তো চলো গাইস, ও ভাই ওরে কাবার দেয় নাকি লিগা, ওই পলায় দুইটা প্লেয়ারে ডাউন দিছিল যেগুলো নক থেকে উঠছে, বাট ওরে তো এখন ফাটাই দিব। এই যে ও শেষ, আর ও মরার আগে ভাই মাইয়া মেরে দিছে। তো গাইস কিচ্ছু করার নাই, দেখতে দেখতে কিন্তু রাউন্ড এটা হাইরা গেলাম। তো একটা জিতলাম একটা হারলাম, সমস্যা নাই গাইস। এখন কিন্তু তিন নাম্বার রাউন্ড শুরু, আর এই রাউন্ডে কিন্তু আমি নিয়ে নিছি এসভিডি। এসভিডি দিয়ে আজকে টাকলা মাকলা সব উড়াই দিব, বাট প্রথম ফায়ারই মিস হয়ে গেল, এটা কোনো কথা গাইস, বাট সমস্যা নাই, আমি কিন্তু আমার বেস্টটা দেওয়ার ট্রাই করবো। আর এমনিতেই অনেক দিন ধরে কিন্তু গাইস এসভিডি ইউজ করি না, তো সমস্যা নাই, ট্রাই করবো বেস্ট অফ লাক, দেখি কি হয়। তো এখানে কিন্তু বডিতে এম আটকে গেছে আর আমার অবস্থা কিন্তু টাইট। তারপরে কিন্তু গাইস এনিমির একটা চান্দি উড়াই দিই এসভিডি দিয়া, তার কিছুক্ষণ পর কনফার্ম দেওয়ার সাথে সাথে যখনই বাইরাই তখন কিন্তু ভাই জাতা পাবলিকা এমন জাতা দেয়, আমারে কিন্তু ডাউন করে দেয়। আর এখন কিন্তু গাইস ছোট্ট একটা স্পন্সরের পরে আমরা আবার আমাদের ভিডিও শুরু করছি।
এখানে যেরকম দেখতে পাচ্ছ একটা ম্যাচ আছে, আর এই ম্যাচের উপর প্রেডিক্ট করে কিন্তু আর্নিং করে নিতে পারো ওয়ান এক্স থেকে। তাছাড়াও এখানে আরো অনেক সহজ গেম আছে যেগুলো খেলেও কিন্তু তোমরা আর্নিং করতে পারো। আজকের ভিডিওর কমেন্ট পিনের লিংক থেকে তোমরা সাইন আপ করে নাও। আমার promo code Abir double three ব্যবহার করলে কিন্তু প্রথম ডিপোজিটেই তোমরা দুইশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। তাহলে এখনই যাও খেলো আর আর্নিং শুরু করে দাও। আর এখানে তো দেখলাই গাইস আমার কিন্তু ডাউন দিয়ে দিছে এনিমিরা যাইতা জুতা, বাট আমার টিমমেট সাথে থাকার কারণে কিন্তু রিভাইভটা পেয়ে গেছি। তো যাক ভাই একটা হিসাবে ভালো হয়েছে, আমার গানগুলো যায় নাই। রাউন্ড দেখি গাইস আমার টিমমেট আনতে পারি কিনা। আর আমি যেহেতু রিভাইভ পাইছি সমস্যা নাই ভাই, দুইটা টাকলা মাকলা উড়াই দিব যাই এখনই। বাট এখানে যখনই রাজ দিতে যাবো পিস দেওয়া বলে আবার এই এই এনিমিটারে ভাই আমার টিমমেট মেরা দিছে, তো কিল আর পাইলাম না। তো যাক সমস্যা নাই গাইস, সামনে যাই দেখি আর কিল টিল পাই কিনা। লাস্ট প্লেয়ার আছে, বাট ভাই দেখো কি হয়, লাস্ট প্লেয়ারটা ভাই ইলিমিনেট হয়ে যায়। এটা কোনো কথা? লাস্ট প্লেয়ারে খুঁজার লেখা ভাই আমরা পুরো মনে করো কুত্তা ঘুরান ঘুরতেছি গাইস, এদিক তো ওইদিকে ওইদিকে তো এদিকে দে। বাট লাস্ট পর্যন্ত তাকাই দেখি গাইস রাই নামে প্লেয়ারটা ইলিমিনেট হয়ে গেছে। যাক গাইস কপাল খারাপ, আমরা ভাই কিল পেলাম না, কিল হয়তো আমাদের কপালে ছিল না। তারপরে গাইস এই রাউন্ড শুরু, আর এই রাউন্ডে তো গাইস আরো ভয়ঙ্কর কিছু ঘটে। এখানে কিন্তু আমি পিস দিয়ে আস্তে আস্তে করে ফ্লাং করার ট্রাই করতেছি, মানে পিস দিয়ে ঘুরে একটু মারার ট্রাই করতেছি। বাট আমার টিমমেটও কিন্তু গাইস উড়া দৌড়া রাশ মারতেছে। কারো যে বলবো যে ভাই এক লগ একটু দাঁড়াও ভাই, ওইরকম সিস্টেম নাই। আবার এখানে দিছে হোয়াটসঅ্যাপে কল, তো ম্যান গেছিল আটকায় দেন কল কেটে যখনই আসি গাইস তাকায় দেখি টিমমেটরা অলরেডি রাশ দিয়া দিছে। তো এখানে ক্লু চালু করছে ভাই টিমমেট। তো তাকায় দেখি গাইস সামনের দিকে এনিমি সব। তো আমার টিমমেট একজন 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 করে যাইতেছে গাইস আর ডাউন খেতেছে। আর এভাবে ডাউন খেতে খেতে সেকেন্ডের মধ্যে গাইস তিনজন ডাউন খায় শেষ। এখন ভাই হয়ে গেল কি কাম কত, ষোলো পার্সেন্ট স্কোয়াডে পড়ে গেছি গা। হাতের ভিতরে আছে এসবিডি আর আছে একে, মানে ভয়ানক দুটা গানই আছে। বাট ভাই চালাইতে না পারলে তো অবস্থা টাইট করে দিব। আর ষোলো পার্সেন্ট স্কোয়াডে ভাই একটা শর্টের গান থাকলে হইতো, বাট এসবিডি দিয়ে তো ভাই এখন কষ্ট হয়ে যাবে। তার ভিতরে ভাই যে যাতা প্লেয়ার সামনে, এই জাতার লগে তো ভাই উড়াই দিব পুরা। ওই দেখো গাইস একটার পর একটা আইতেই আছে আইতেই আছে। বাট আমি কিন্তু গাইস ওগুলো মোটামুটি ভালোই ঘুরাই, বাট ঘুরায় ঘুরায় ওই দেখো গাইস কি জাতাটা দিছে, এক জাতায় মনে কর আমার অবস্থা কিন্তু টাইট। বাট ভাই অনেক ট্রাই করলাম ঘুরায় পিছা কর মারার লিগা, বাট একটারে কিন্তু মারলাম। তারপরে দেখো উকুং হইলাম, উকুং হইয়া ওরে মারবো, বাট ওরা কিন্তু ভাই একটু মিডে চলে গেছে ডরে আর কি। তো যাক গাইস তারপরে ট্রাই করতে সেদিক দিয়ে কিন্তু আরও একটা ডাউন দিছি, মানে ভাই যেটা উঠছিল তার লগেরটা ডাউন দিছি, আর যেটা আরে হেড দিছিলাম ওটা উইটা গেছে গা। তো এইখানে কিন্তু গাইস ট্রাই করতেছি মারার জন্য, বাট ভাই এত ক্লোজে আসছে মারতে কষ্ট হয়ে যেতেছে। তার ভিতরে একসাথে দুই তিনটে এনিমি তো, বাট কিচ্ছু করার নাই গাইস, এখানে কিন্তু আমার ভরা দিয়ে দিছে কঠিন লেভেলের। তারপরে রাউন্ড কিন্তু গাইস শুরু পাঁচ নাম্বার। তো গাইস দুইটা আমরা হারছি, দুইটা ওরা হারছে। তো এখন কিন্তু গাইস এই রাউন্ডটা আমাদের জিততে হবে, আর নাহলে কিন্তু ভাই লিড হয়ে যাবে ওদের কাছে। তারপরে কিন্তু গাইস টানা দুইটা রাউন্ড না জিততে পারলে আমরা কিন্তু ম্যাচ হেরা যাবো। তো ওইভাবে আমার খেলতে হবে, যেহেতু গাইস ইন্ডিয়ান সার্ভারে আসছি প্রথম ম্যাচই, তো ইজ্জতের একটা ব্যাপার স্যাপার আছে ভাই, হারা যাবে না, যেভাবে হোক জিততে হবে। তো এখানে এসে কিন্তু একটা প্লেয়ারে মোটামুটি হেডশট দিই দেন ভাই ওয়াল ছেড়া কিন্তু ওরা মুভমেন্ট দেখায়, আবার হেডশট দিয়ে ডাইরেক্ট ক্লিয়ার করে দিই। তো চলো ভাই ক্লিয়ার হয়ে যাও, এখানে তুমি বাইচা থাকলে তোমার লস। আর ওইখানে আমার টিমমেটও কিন্তু ভাই অলরেডি দুইজন মইরা গেছে গা, বাট ভাই কিচ্ছু করার নাই, আমারই কিছু করতে হবে, নাহলে ম্যাচ এটা গেছে ভাই।
লাস্ট যে বাচ্চা ছিল ও মেরে গেল, এটা কোনো কথা? যাক গাইস আমি এখানে কিন্তু ডবল এ ডব্লিউ এম লিয়ে দিছি, দেখি কিছু করতে পারি কিনা। আর ভাই কি করবো ডবল এ ডব্লিউ এম, টিমের সব মরে যদি ভূত হয়ে যায় তো কিছু করার মতো আছে, বাট সমস্যা নাই গাইস, ট্রাই করবো, যদি কিছু করতে পারি তাহলে তো হইলো আর কি। তো যাইতেছি গাইস, আমি পিস দিয়ে যাইতেছি, যাই কিন্তু একটা এনিমি দেখি। আর দেখো গাইস এই যে এই ঘরটা পার করার পরে কিন্তু গাইস যখন এই দিকটা উকি টুকি মারতেছিলাম তো সামনে কিন্তু আবার একটা প্লেয়ারে দেখতে পারি। তারপরে কিন্তু গাইস একটা শট দিই, দেন দ্বিতীয় শট মিস, তারপরে শটে কিন্তু গাইস ওরা ডাউন করে দিই। তারপরে সাথে সাথে গাইস লেট না করে ক্লিয়ার করে দিই। তখনই হুট করে পিস দিয়ে একটা প্লেয়ার চলে আসে, আমি একটা শট দিয়ে ওয়াল ছাড়বো, বাট ভাই ওই সুযোগটা পাইলাম না। এমন যাতা দিছে, এক যাতায় আমার একদম ফিনিশ করে দিছে। তো যাক গাইস এখন কিন্তু এনিমিরা ভাই ম্যাচ পয়েন্টে আছে, আর এটা হারলে কিন্তু ম্যাচ শেষ। তো আমার কিন্তু সেফ খেলতে হবে। আর আমি কিন্তু এই রাউন্ডে ভাই ডবল এ ডবল নিয়ে নিছি, কারণ এনিমির সেই লেভেলের মায়ের দিতে হবে, ম্যাচ এটা জিততে হবে, নাহলে কিন্তু ভাই শেষ। এই ম্যাচ হারলে গাইস ইন্ডিয়ান সার্ভার আর খেলা যাবে না। আর যে যে হার্ড হার্ড প্লেয়ার দিতেছে ভাই, দেখেই তো আমার মাথা ঘুরতেছে। আর গাইস তোমরা কি চাও আমরা ইন্ডিয়ান সার্ভারও সিএস পুশ দেই? যেহেতু গাইস জানো এটা কিন্তু গাইস আর কোনো ইয়া ম্যাচ না, র্যাঙ্ক ম্যাচ না। র্যাঙ্ক বলতে গাইস মানে বড় ফুল ম্যাপ না, তো এটা যেহেতু সিএস ম্যাচ তো গাইস স্টার চাইলে পুশ দেওয়া যাবে দুই জায়গায়। তো তোমরা যদি চাও তাহলে বাংলাদেশ সার্ভারের সাথে সাথে কিন্তু ইন্ডিয়ান সার্ভারে পুশ দিব, তো দুই দিকের ভিডিও দেখতে পারবা, ভালো ভালো প্লেয়ার দেখতে পারবা। আর যেদিকে ভাই ইউটিউবার মিউটিউবার পড়বে আমরা ওইদিকেই থাকতে চাই। ইন্ডিয়াতে নাকি গাইস অনেকেই সিএস টেস পুশ দেয় শুনলাম, তো এটার জন্য গাইস চিন্তা করলাম তাহলে ইন্ডিয়া পুশ দিব। তো আজকের ভিডিওতে কমেন্ট করো গাইস ইন্ডিয়া থেকে পুশ দিব ইন্ডিয়ান সার্ভারে, কমেন্ট করো গাইস, ইনশাল্লাহ ট্রাই করবো তোমাদের জন্য। তো গাইস লাস্ট রাউন্ড মানে আমাদের জন্য আর কি, আমরা হাইরা গেলে গাইস ম্যাচ শেষ, আর যদি জিততে পারি তাহলে তো ভাই আরও একটা রাউন্ড পাবো, দেন ওইটা জিততে পারলে ম্যাচ উইন। তো এই রাউন্ডে কিন্তু গাইস ঘন ঘন এনিমি পিটাইতে পারি নাই ভাই, দুইটা প্লেয়ার মাত্র মারতে পারছি, আর বাকি দুইটারে কিন্তু আমার টিমমেটটা মারা দিছে। তো ব্যাপার না গাইস, আর এনিমির ইমোট দিছিল, তো তাই আমি একটু পাছা টাছা লাড়া ছাড়া দিয়ে দিলাম গাইস, যাতে তারা বুঝে ভাই কার ইমোট দিছে। তো যাক চলো গাইস, এই প্রবলেম যেহেতু আছে টেনশন নাই, আসলে টিমমেট যদি একটা বাইচে থাকে আমার লাগে আশা করি ম্যাচ ক্লিয়ার করে দিব এ প্রবলেম দিয়া। এই যে গাইস একটা ডাউন দিয়ে দিছি অলরেডি, আর প্লেয়ার আছে ভাই আমারও মারছে এ প্রবলেমের শট। এটা কেডা রে? ও ভাই ভাই ভাই, না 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 না, এরকম আকাম কেউ করে ভাই? এনিমি কি চালাক দেখছো, শালার মধ্যে এই প্রবলেম লাগাই দিছিল। যাক গাইস এখানে কিন্তু আমার টিমমেট অলরেডি দুইটার মাইরা দিছে, সবটিতে রাজ দিয়া ভাই দেখছো টিমমেট বলে খেলা পারে না, পুরা দৌড়া রাজ দিয়ে অলরেডি দুইটার মাইরাও দিছে, পারে না পারে না ভাই জন মাইর শুরু করেছে। এই যে এনিমি কিন্তু একটা আছে গাইস, আমারে কিন্তু এক শট দিছে অলরেডি, এক শট দুই শটে শেষ, পোলা আমার এক শট দিয়ে ঘুরতে ঘুরতেই ওরা খাইয়া দিছি। ল এবার একটু পাশা লারা লারে। তো চলো গাইস ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো। আর কি তোমরা চাও গাইস ইন্ডিয়া সার্ভারে পুশ দিব, তাহলে গাইস বলো কমেন্ট করো আজকে, তাহলে ইনশাল্লাহ কালকে থেকে আমরা ইন্ডিয়া সার্ভারে পুশ দিব। তো চলো গাইস ভিডিও বেশি বড় না করি, সবাই ভালো থাকো সুস্থ থাকো, আজকের মতো যাই, আল্লাহ হাফিজ।